জোর করে জমি দখল করে তার উপর রাস্তা তৈরির প্রতিবাদ করায় দুই মহিলাকে জ্যান্ত পুঁতে দেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে বাহুবলীদের বিরুদ্ধে। একজনকে জ্যান্ত অবস্থাতেই পুঁতে দেওয়া হয়েছে মাটির নিচে, আরেকজনকে কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হয়। এত চিৎকার করেন যে বাঁচার জন্য তা দেখে ছুটে আসেন স্থানীয়রা, মাটি নুড়ি পাথর সরিয়ে তাদের বাঁচানোর চেষ্টা করে। মধ্যপ্রদেশে ঘটা এই ভিডিও ঘিরে শোরগোল পড়েছে গোটা দেশে। সমাজ মাধ্যম এক্স হ্যান্ডেলে এই ভিডিও পোস্ট করে শাসক দল বিজেপিকে নিশানা করেছে কংগ্রেস। ভিডিওটি সত্যতা যাচাই করেনি কোনো সংবাদ মাধ্যম, ফলে আমরাও এই ভিডিওর সত্যতা যাচাই করতে পারিনি। দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়া খবরে বলা হয়েছে, মধ্যপ্রদেশের রেওয়া জেলার মনগাবা থানা এলাকার ঘটনাটি ঘটেছে। অভিযোগ, জমি জবরদখলের প্রতিবাদ করায় দুই মহিলাকে জ্যান্ত পুঁতে দেওয়ার চেষ্টা করা হয়। একজনকে আপাদমস্তক মাটিতে পুঁতে দেওয়া হয়। পরে যখন স্থানীয়রা উদ্ধার করেন তার তখন জ্ঞান ছিল না। তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। এই ঘটনার পর থানায় অভিযোগ দায়ের করেছে ওই দুই মহিলা। মনগাবা থানার পুলিশ আধিকারিক বিবেকলাল বলেছেন, মহিলারা প্রতিবাদ করেছিলেন, প্রথমে তর্কাতর্কি হয়েছিল দুপক্ষের মধ্যে, পরে তারাই মমতা পাণ্ডে ও আশা পাণ্ডেকে জ্যান্ত পুঁতে দেওয়ার চেষ্টা করে। পুলিশ সূত্রে খবর, গৌকরণ প্রসাদ পাণ্ডে ও মহেন্দ্র প্রসাদ পাণ্ডে সহ কয়েকজনের নামে অভিযোগ দায়ের হয়েছে। লাল জানান, এই ঘটনায় মামলা রুজু হয়েছে, সব দিক খতিয়ে দেখা হচ্ছে, সংগ্রহ করা হচ্ছে প্রত্যক্ষদর্শীদের বয়ান। এই ঘটনায় নারী সুরক্ষা প্রশ্নের বিজেপিকে বিঁধতে শুরু করেছে কংগ্রেস। প্রদেশ কংগ্রেস সভাপতি জিতু পাটোয়ারি বলেন, মহিলাদের উপর অত্যাচারে মধ্যপ্রদেশ শীর্ষে, এই ঘটনায় তার প্রমাণ। বিজেপি জামানায় গ্যাংস্টার রাজ্যের অভিযোগ তুলে সরব হয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অরুণ যাদবও।